নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি সজনে শাক ও কচু দিয়ে। এই সজনে শাক ও কচু দিয়ে যে রেসিপিটা করব সেটা সত্যি কথা বলতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, আর অন্য কোনো সবজির প্রয়োজন হবে না, এটা দিয়েই গোটা ভাতটা উঠে যাবে। তার জন্য প্রথমে আমি সজনে শাকটা বেছে নিচ্ছি ও আলু ও কচুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে মশলাটা করে নেব, তার জন্য এক চামচ জিরে নিয়ে নিচ্ছি, এক চামচ সর্ষে, আর নিয়েছি কিছুটা গোটা গোলমরিচ, আর নিতে হবে এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা। প্রত্যেকটা রান্নার আগে কাটা ও বাটা থাকলে রান্নার অনেকটাই এগিয়ে যায়, তার জন্য আগে কেটে ও বেটে নিলাম। দেখুন বাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে প্রথমে আমি কচুটাকে ভালো করে একটু নেড়ে নেব, কারণ কচুর মধ্যে যে ল্যাললেলে ভাবটা থাকে সেটা শুধু শুকনো কড়াইয়ে নেড়ে নিলে অনেকটাই কমে যায়। অনেকেই হয়তো এটা জানেন না, আমিও কিন্তু জানতাম না। আমার কিন্তু মেজো যা এটা শিখিয়েছে আমাকে, বলল যে শুকনো কড়াইয়ের মধ্যে এভাবে কচুটা একটু নেড়ে নিবি, দেখবি আর কখনো ল্যালো ভাবটা হবে না। তার জন্য তারপর থেকেই শুকনো কড়াইয়ে নেড়ে নিই, কারণ অনেকে আমাদের বাড়িতে এই কচুর ল্যাললেলে ভাবটা পছন্দ করে না, তার জন্য। দেখুন আমার ভাজা হয়ে গেছে, অর্থাৎ কচুর মধ্যে যে ল্যাললেলে ভাবটা সেটা কমে গেছে। এবার একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। আসলে সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদটা সত্যিই খুব সুন্দর হয়। আর একটা লঙ্কাকে ফাটিয়ে দিলাম, আর দিয়েছি এখানে এক চামচ সাদা সর্ষে, আর একটা পেঁয়াজকে কেটে দিয়েছি ছোট্ট ছোট্ট করে, আর লঙ্কা দিয়েছি চার পাঁচটাকে চিড়ে। এবার ভালো করে এগুলো ভেজে নেব, তবে লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। আপনারা তো সজনে শাক ভাজা আরও হয়তো অনেক রকম করে দেখেছেন, একবার অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন গ্যারেন্টি দিচ্ছি আর অন্য কোনো সবজির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই সবজিটা দিয়েই আপনার গোটা ভাতটা উঠে যাবে, অর্থাৎ এক থালা ভাত আপনি এই সবজিটা দিয়েই খেয়ে নিতে পারবেন। এবার ভাজা হয়ে গেছে, এদিকে আমি আলু ও কচুটা দিলাম ও ভালো করে সমস্ত আলু কচুটার সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিতে হবে, না হলে ভালো লাগবে না। আপনারা চাইলে আরেকটু তেল যোগ করতে পারেন, তবে আমি এখানে অল্প তেলের মধ্যেই রান্নাটা করতে চাইছিলাম বলে আমি আর তেল যোগ করিনি। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো ও ভালো করে সমস্ত উপকরণগুলোকে আলু ও কচুর মধ্যে মিশিয়ে দিচ্ছি, এতে ভাজাটা খুব ভালো হবে।
একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই চলবে। কারণ এটা সম্পূর্ণ পুষ্টিকর ও খুব উপকারী এক রেসিপি করছি, তার জন্য এখানে বেশি ভাজার প্রয়োজন নেই। এদিকে আমি মশলাটাও দিয়ে দিলাম ও মশলাটা দিয়ে আরেকটু ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কারণ এখানে রসুন দেওয়া আছে, তার জন্য রসুনের মধ্যে গন্ধ উঠতে পারে, তার জন্য ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে মশলাটা আগেও দিতে পারেন, তবে আমি দেখলাম সমস্ত উপকরণ একসঙ্গে কষানো হয়ে যায় বলে আলু কচুও দিয়ে দেওয়ার পর মশলাটা দিয়েছি ও অল্প সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যোগ করছি চিনি। সত্যি বলতে সজনে শাকে একটু অল্প সামান্য মিষ্টি দিলে খেতে সুন্দর লাগে, প্রত্যেক শাকেই একটু যদি মিষ্টি দেন খেতে সুন্দর লাগে। এবার বেশ কিছুটা জল দিয়ে আলু ও কচুটা সেদ্ধ করতে দেব, তার জন্য বেশ কিছুটা জল দিয়ে দিলাম ও ভালো করে মশলাগুলোকে একটু নাড়িয়ে নিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এবার দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শাকটাকে কেটেও দিতে পারেন, তবে গোটা গোটা দিলে দেখতে সুন্দর লাগবে ও খেতেও ভালো লাগবে। এমনিতেই বলেছি সবজিটা খেতে খুব সুন্দর, আর দেখতে সুন্দর লাগার জন্য না কাটতেও পারেন এখানে, আমি তার জন্য কাটিনি। আসলে কাটারও একটা ঝামেলার ব্যাপার থাকে, অনেকে কাটতে এই শাকগুলো একটু যদি সরু সরু করে না কাটা হয় তাহলে খেতে ভালো লাগে না। আর আমি সরু সরু করে কাটলাম না, দেখলাম পাতা পাতা করে দিই, একটা নতুন ধরনের হবে। আর আমি সত্যি কথা বলতে নতুন নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, তাই এভাবেই আমি এই রেসিপিটা করলাম। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। যদি ভালো লাগে একটু প্লিজ কমেন্ট করে দেবেন, আর যদি খুব ভালো লাগে একটু বন্ধুদের ও পরিজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবে, এতে যে আমি নিত্য নতুন খাবারটাই বানাবো তাহলে তোমার কাছে প্রথমেই পৌঁছিয়ে যাবে। আর অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি এক্সপেরিমেন্ট করতে আর তোমাদের সঙ্গে নিয়ে চলে আসতে। এভাবেই আমার সবজিটা হয়েও গেল। এই সবজিটি একটু ঝোল ঝোল হবে তাহলেই খেতে ভালো লাগবে, আর গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। গরম ভাতের সঙ্গে এই সবজিটা নিয়েছি, আর অন্য কোনো সবজি নিইনি। সত্যি বলতে দুর্দান্ত লেগেছে সবজিটা, আর অবশ্যই তোমরাও ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.